সবার শেষে আসে, সবার আগে মসজিদ থেকে বের হয়। সবার শেষে যে মসজিদে আসে, সবার আগে দৌড় দেই, সেটা যেই হোক, সেটা হলো শয়তানের বড় ভাই। শয়তানের বড় ভাই দেখছেন, এক লোক মান্যত করেছে, আল্লাহ ছেলে অসুস্থ হইছে, বাচ্চা আছে না, অনেকের মান্যত করে, মান্যত মানছে, আল্লাহ যদি আমার বাচ্চাটা সুস্থ হয়ে যায় তাহলে শয়তানের বড় ভাইকে 10 টাকা হাদিয়া দিব। 10 টাকা দিবে শয়তানের বড় ভাইকে। বাচ্চাটা সুস্থ হয়ে গেছে। সুস্থ হওয়ার পরে এখন তো কিন্তু মসজিদের সামনের কাতারে জায়গা নিলে বড় অসুবিধা, কারণ ইমাম সাহেব হুজুর বয়ান শুরু করছে, তো বয়ান তো 1.5 ঘন্টা পরে জুমার নামাজে দাঁড়াবে, নামাজ শেষ হবে, এরপরে আমার ভাগতে হবে। এত সময় মসজিদে থাকা এটা তো কোনো ভদ্র মানুষের পরিচয় না। আসলে কি তাই? বর্তমান ভদ্র মানুষ যারা, তারা বেশি সময় মসজিদে থাকা পছন্দ করে না। আছে না ভদ্র? কারা থাকে মসজিদে বেশি সময়? দেখি যে ওই রুগী মানুষ, বুড়া মানুষ, বয়োবৃদ্ধ, 70 বছর বয়স হয়ে গেছে, সে সবার আগে মসজিদে আসে, সবার শেষে মসজিদে যায়। যত বড় ব্যারাম, যত সমস্যা, ওই যুবকটার সবার শেষে আসে, সবার আগে মসজিদ থেকে বের হয়। সবার শেষে যে মসজিদে আসে, সবার আগে দৌড় দেই, সেটা যেই হোক, সেটা হলো শয়তানের বড় ভাই। শয়তানের বড় ভাই দেখছেন, এক লোক মান্যত করেছে, আল্লাহ ছেলে অসুস্থ হইছে, বাচ্চা আছে না, অনেকের মান্যত করে, মান্যত মানছে, আল্লাহ যদি আমার বাচ্চাটা সুস্থ হয়ে যায় তাহলে শয়তানের বড় ভাইকে 10 টাকা হাদিয়া দিব। 10 টাকা দিবে শয়তানের বড় ভাইকে। বাচ্চাটা সুস্থ হয়ে গেছে। সুস্থ হওয়ার পরে এখন তো মান্যত পুরা করা লাগবে না। মান্যত পুরা করার জন্য এখানে দৌড়াই, ওখানে দৌড়াই, সেখানে দৌড়াই, সবার কাছে যায়। হিন্দু পণ্ডিতের কাছে গেছে, ঠাকুর মহাজির কাছে, ও ঠাকুর মহোদয়, তুমি তো বড় ঠাকুর, কাজে শয়তানের বড় ভাইকে আমার দরকার, 10 টাকা মান্যত করেছি পুরা করব। ঠাকুর তো ঠাকুর, ঠাকুরের বাবাও শয়তানের বড় ভাইকে দেখাইতে পারবে? অনেকে তো শয়তানের বড় ভাই সেজে বসেই আছে। কয় বড় মুসিবতে পড়লাম, ভগবান দেখাই দিতে পারে, কিন্তু শয়তানের বড় ভাইকে দেখানোর কি নাই, সুযোগ নাই। তো দেখাইতে পারে নাই, পাদ্রির কাছে দৌড়াইছে। পাদ্রি, খ্রিস্টানের পাদ্রি, পাদ্রির কাছে যায়, বলে, পাদ্রি তুমি তো ধর্মযাজক, খ্রিস্টানদের বড় পাদ্রি তুমি, তোমাকে লক্ষ কোটি মানুষ ফলো করে, কাজেই আমি তোমার কাছে বড় বিপদে পড়ে আসছি। বিপদটা হলো যে আমি শয়তানের বড় ভাইকে তালাশ করতেছি, কেউ শয়তানের বড় ভাইকে দেখাইতে পারে না, সকলে বলছে তোমার কথা, তুমি দেখাই দাও। শয়তানের বড় ভাই বলেছে, এই পাদ্রি বলেছে, শয়তানের বড় ভাইকে দেখাইতে পারবো না, অন্য কিছু দেখাইতে বলো, সেটা দেখাই দিই।
ঘুরতে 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 এক লোক বলে, শয়তানের বড় ভাইকে দেখতে চাও, এখানে হবে না, এই যে কেন্দ্রীয় জামে মসজিদ আছে, ইমাম সাহেবের কাছে চলে যাও, অথবা হুজুর আছে হুজুরের কাছে চলে যাও। তা ওলামাদের তো জানা আছে শয়তানের বড় ভাই কে, শয়তান কে। শয়তান দুই প্রকার, খান্নাস কয় প্রকার? দুই প্রকার। এই খান্নাস তো শয়তান। আমি বলছিলাম একটু পরে আস্তে আস্তে আসা শুরু করবে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এই ময়দান খালি থাকবে না, ভরে যাবে। আল্লাহ তাআলা মানুষ না হইলে ফেরেশতা দিয়ে ভরাবেন। খান্নাস দুই প্রকার। এই খান্নাস এটা হলো শয়তান। এই খান্নাসকে দেখানোর কথা বলছে যে শয়তানের বড় ভাইকে দেখায় দাও। ইমাম সাহেবের কাছে গেছে, হযরত ইমাম সাহেব বলতেছে, শয়তানের বড় ভাই এ তো কোনো ব্যাপারই না। কয় কি কর, ঠাকুর আর পাদ্রী ধর্মযাজক সবার কাছে ঘুরলাম, কেউ শয়তানের বড় ভাইকে দেখাইতে পারলো না, আর আপনি কোন এটা সোজা ব্যাপার, কিভাবে এটা সম্ভব? বলে যে কোরআনের ভাষায় শয়তানকে আল্লাহ তাআলা চিনাই দিছেন। বলেন না সুবহানাল্লাহ। শয়তানকে কে চিনাই দিছেন? আল্লাহ চিনাই দিছেন। ইমাম সাহেব সংক্ষিপ্তভাবে বললেন, শয়তানের বড় ভাই জুমার দিন আসবা, আমার এই মসজিদের গেটের কাছে বসে থাকবা, দেখবা সবার শেষে যেটা আসবে সবার আগে বের হবে, এটা হলো শয়তানের বড় ভাই। সুন্দর পরিচয় না? এটা কিন্তু গল্প শুনাইতেছি, আমি আবার বলতেছি না, গল্পে আছে এমন। আর বললেন না শয়তানের বড় ভাই ঘটনাক্রমে এলাকার এমপি সাহেব হয়ে গেল, সবার শেষে আসলো, সবার আগে বের হইছে, পরে ধরবেন আমারে, মামলা হলো হুজুরের কাছে হুজুরের আছে কিনা। কিছুদিন আগ পর্যন্ত যত মামলা সব হুজুরদের, চোরের গলায় এতগুলো মামলা নাই, মোল্লা মৌলবীদের গলায় যত মামলা। আমার ভাইরা, তো শয়তানের বড় ভাইকে চিনাই দিছে। এই আল্লাহর বান্দি ওই 10 টাকা নিয়ে ওই মসজিদের গেটে জুমার দিন মোটামুটি নির্ধারিত সময়ের পূর্বে এসে বসে আছে। কখন জুমার একেবারে সর্বশেষ মুসল্লি আসবে, সবার শেষে বের হবে, অপেক্ষা আছে। দেখলো এক ভদ্র মানুষ, সুন্দর কড়কলা সুতির কাপড় গায়ে দেওয়া, দু চারজন পাশে আছে, ঢুকে পড়তেছে। এ এলাকার না কিন্তু অন্য এলাকার কথা বলতেছে। তো ঢুকে পড়ছে, এই লোক ঢুকলো, উনি হিসাব করে রাখছে এই লোক সবার শেষে ঢুকছে। সালাম ফেরানোর পরে সেই লোককে আগে বের হলো। এই মহিলা দৌড়ে যায়, বলে যে ওগো শয়তানের বড় ভাই, পাইছি গো তোমায়, আমার এই 10টা টাকা বহুদিনের মান্যত, নাও তুমি 10 টাকা নিয়ে রাজি থাকো। আমার শয়তানের বড় ভাই বলো। ঘটনাক্রমে ওই এলাকার, ওই যে এলাকার গল্প বলতেছে, ওই এলাকার চেয়ারম্যান সাহেব পালাইছে না কিছু, ওই এলাকার চেয়ারম্যান সাহেব সবার শেষে আসছে, সবার আগে বের হয়েছে। এই ভদ্র মানুষটা, এই মহিলা মনে করছে যে এই ভদ্র মানুষটাই হলো শয়তানের বড় ভাই। পরিচয় তো দিছিল ইমাম সাহেব। মহিলা যখন কথা বলছে, ওই লোক খেপে গেছে, মহিলারে মার শুরু করছে। আয়, তুমি আমাকে শয়তানের বড় ভাই বলছো, যাও, আমি এই এলাকার চেয়ারম্যান। সর্বনাশ করছে। হুজুর তো কইল আপনি শয়তানের বড় ভাই। কি ইমাম সাহেব কইছে? তাহলে তো আর ইমাম সাহেবের 7 ঘাটের পানি খাওয়াবো। ইমাম সাহেবের কয় ঘাটের পানি খাওয়াইতে হবে? ইমাম সাহেব কইছে হক কথা, কারো নাম কয় নাই, কিন্তু ওই যে গুলি মারছে, গুলিটা যায় পড়ছে চেয়ারম্যান সাহেবের কান্দে। এই এলাকার চেয়ারম্যান সাহেব কিন্তু ভালো, আলহামদুলিল্লাহ, তার বিপক্ষে আমি বলতেছি না, ইমাম চেয়ারম্যান সাহেবের বিপক্ষে বলছি নাকি? কি মনে করেন? আবার অন্যরা বলবেন রাজনীতির কথা কয়, রাজনীতির কথা বলছি নাকি? না না না। যখন চেয়ারম্যান সাহেব মাইর শুরু করেছে, ইমাম সাহেবের কথা বলার সাথে সাথে চেয়ারম্যানের এখন আর ব্যস্ততা নাই, আগে ইমাম সাহেবের পিটাইতে হবে। ছুটে চলে আসছে মসজিদে। এই ইমাম সাহেব, আমাকে শয়তানের বড় ভাই বলছেন আপনি? না তো, আপনাকে স্যার আমি শয়তানের বড় ভাই বলি নাই। এই মহিলা বলছে, এই তোমাকে কি বলছি ইনি শয়তানের বড় ভাই? কয় না, আপনি বলছিলেন সবার শেষে যে আসে সবার আগে বের হয়ে ভেগে যায়, ওইটা হলো শয়তানের বড় ভাই। তো চেয়ারম্যান সাহেব, আপনি কি আজকে সবার শেষে আসছেন? কয় জি। সবার আগে বের হইছিলেন? জি। আচ্ছা, তাহলে তো আমার কিছু করার নাই। এটা তো জুমার দিন সবার আগে মসজিদে আসবে, আজান হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের নির্দেশ, ইযা নুদিয়া লিস-সালামি ইয়াউমিল জুমআ ফাসাউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই। জুমার আজান হয়ে যাবে, সমস্ত বেচাকেনা হারাম, দুনিয়ার সমস্ত কাজ হারাম, সঙ্গে সঙ্গে মসজিদে প্রবেশ করো। ফাসাউ ইলা যিকরিল্লাহ, খুতবার জিকিরের দিকে ধাবিত হও, নামাজের দিকে, সমস্ত ক্রয় বিক্রয় ছেড়ে দাও, আল্লাহ তাআলার জিকিরে শামিল হয়ে যাও। তুমি দুনিয়ার কাজে চেয়ারম্যানই নিয়ে ব্যস্ত ছিলে, তুমি শয়তানের বড় নয় ভাই না তা কে বড় ভাই? আমার ভাইয়েরা, মসজিদের কাতারে আজ এমন লোক আছে না, সবার শেষে আসে, সবার শেষে বের হয়, সবার আগে আসে, সবার শেষে আসে, সবার আগে বের হয়। আল্লাহ রাব্বুল আলামিন আরহামুর রাহিমিন শয়তানকে চিনাই দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।